ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। কথা কি সত্য না মিথ্যা? ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ নাই, শেষে বুঝলাম এই দুনিয়ায় আপন কেহ না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। তোমার আমার আপন কে যে একটু শোনো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। তোমার আমার আপন কে যে একটু শোনো না, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। ওই মদিনার পথে চালক হয়ে দিওয়ানা, ওই মদিনার পথে চালক হয়ে দিওয়ানা। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। ঠিক না বেঠিক? মায়ের পেটে যখন ছিলাম গো, তখন টাকা পয়সার মালিক ছিলাম না, বাড়ি গাড়ির মালিক ছিলাম না। মার পেট থেকে যেদিন দুনিয়াতে আসছি, তখন বাড়ি গাড়ি নিয়ে আসি নাই, টাকা পয়সা নিয়ে আসি নাই, ঘর বাড়ি নিয়ে আসি নাই। বাবা রে, যেই দিন এই দুনিয়ার মায়া ছাড়িয়া অন্ধকার কবরের যাত্রী হব গো, ওই দিনও টাকা পয়সা নিতে পারবো? জোরে বলেন, পারবো? পারবো না রে বাবা, পারবো না। আজকে লক্ষ টাকার মালিক, আজকে কোটি কোটি টাকা আপনার ব্যাংকে আছে, আজকে দুনিয়াতে জমির কোনো অভাব নাই। আজকে দেখা যায় ওই দুলালকান্দি বাজারে আপনার অনেকগুলি দোকান আছে। বাবা রে, মইরা দেখেন না, আজকে রাত্রে যদি মারা যান গো, সবচাইতে বেশি সময় আগামীকাল সকাল 10টার ভিতরে আপনাকে জনমের মতো বিদায় করে 3.5 হাত জায়গা দিয়া দিবে। ঠিক না বেঠিক? নাকি মরতেন না আপনারা? মরতে রাজি কে কে আছেন? হাত তুলে দেখান তো। মরণে বিশ্বাসী? সবাই বিশ্বাসী? হাত নামান। মরণের কষ্ট বাবা একদিকে বয়ান করলে অন্যদিকে চলে যায়। মরণ এমন একটা বিষয়।